হ্যালো বন্ধুরা, আমরা যে জায়গাটিতে এসেছি এই জায়গাটির নাম রামগড় পাহাড়, যা ছত্তিশগড়ে অবস্থিত। এই জায়গাটি খুবই প্রাচীন এবং পৌরাণিক কথা আছে এই জায়গাটির ওপরে। এই পাহাড়টির আরেক নাম রামগিরি পাহাড়ও বলা যায়। এই পাহাড়ের নিকটবর্তী শহর হচ্ছে অম্বিকাপুর। আসলে আমরা যখন রামগড় পাহাড়ের সামনে আসি তখন পাহাড়ের যে মেন এন্ট্রান্স ছিল সেটা বন্ধ ছিল কোনো কারণে, তাই আমরা পাশের জঙ্গল দিয়ে নিচে নেমে পাহাড়ে উঠেছিলাম। তোমরা ছত্তিশগড়ে আসলে এই রামগড় পাহাড়ে অবশ্যই এসো, খুবই সুন্দর জায়গা এবং খুবই পৌরাণিক এই জায়গাটি। পুরাণে কথিত আছে এই জায়গায় ভগবান শ্রী রামচন্দ্র, ভাই লক্ষ্মণ এবং মাতা সীতা বনবাসকালে এখানে এসেছিলেন বসবাসের জন্য। এখানে রয়েছে শ্রী রামচন্দ্রের পদচিহ্ন, আরও অনেক কিছু। আমরা আস্তে আস্তে জঙ্গল থেকে নিচে নেমে একটি সমতল জায়গা প্রবেশ করলাম। এইবার আমরা আস্তে আস্তে গুহার মধ্যে ঢুকে পাহাড়ে যাব। দেখো আমাদের রোগা পাতলা ম্যান শান্তিময় খুব ইজিলি নিচে নেমে গেল এবং ও আমাদের মাইতি বাবুকে নিচে নামাচ্ছে, কিন্তু আমাদের মিস্টার মাইতি এই গেল পড়লো। খুব সাবধানে নামবো, নাহলে যখন তখন পড়ে যাবে। মাইতির বক্তব্য হচ্ছে আমার যা পারে তাই হোক, কিন্তু আমার ফোন যেন ঠিক থাকে। তাই সেই এখন ক্যামেরা পার্সন হচ্ছে আমাদের শান্তিময়। এবার আমরা আস্তে আস্তে গুহার মধ্যে প্রবেশ করব। দেখো দূর থেকে খুবই সুন্দর লাগছে গুহাটা। তোমরা যখন সামনে বা নিজের চোখে যখন জায়গাটিতে আসবে, খুব সুন্দর জায়গাটি দেখলে বুঝতে পারবে। তো আমরা আস্তে আস্তে আমাদের যে গাড়ির যে ড্রাইভার ব্রাদার বালমা, ও আমাদের নিয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা গুহার মধ্যে প্রবেশ করছি। দেখো খুবই অন্ধকার একটা গুহা, খুবই মানে একেবারে বলতে পারো গা ছমছমে ভাব। আমরা আস্তে আস্তে গুহার মধ্যে গেলাম। দেখো আমিও ভিডিও করতে করতে যাচ্ছি, ওদিকে সামনে রবীন, অমিত দা সবাই আছে। আর আমাদের হচ্ছে গাইডম্যান হচ্ছে আমাদের ড্রাইভার ভাই। খুবই অন্ধকার জায়গা। আর মেন ব্যাপার দেখো শ্রীরামচন্দ্রের এখানে পদচিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে। এখানে শ্রীরামচন্দ্র যেখানে ওনারা ছিলেন সেই জায়গাটিও এখানে রয়েছে।
গুহাটি প্রচণ্ড পরিমাণে অন্ধকার রয়েছে, আর আমরা ওই আলো জ্বালিয়ে খানিকটা যাচ্ছিলাম ভিডিও করতে করতে। আর যেটা মেন ব্যাপার হচ্ছে, গুহার ভেতরে বিভিন্ন জায়গায় সব রাম বলে লেখা আছে। আর গুহাটির ঠিক ধারে ধারে দেখি প্রচুর মানুষের রান্না করার কিছু সামগ্রী, মানে ওই কাঠ, পাতা, উনুন, ওই সবগুলো রয়েছে। হয়তো এখানে মাতা সীতা রান্না করেছিলেন ছিলেন বলে সেই প্রচলনটা হয়তো এখনও মানুষের আছে, যে এখানে কিছু মানুষ এখনও অবধি এখানে রান্না করেন। তো দেখলাম দুটো তিনটে ইট পাতা, কাঠ, ছাই এসব এখনও অবধি দেখছি রয়েছে। গুহা থেকে আমরা আস্তে আস্তে বেরোচ্ছি, বেরিয়ে আমরা এবার পাহাড়ে উঠবো। পাহাড়ের একদম টপে হচ্ছে আমাদের ওখানে মন্দির আছে। ওই মন্দিরটা আমরা দেখার জন্যই বেসিক্যালি পাহাড়ের ওপর উঠছি। আর পাহাড়টা খুবই এবড়ো খেবড়ো, কারণ তোমাদের বললাম ফার্স্ট আমাদের যে মেন এন্ট্রান্স সেখানে সিঁড়ি ছিল, হয়তো খুবই সহজ ছিল, কিন্তু ওটা বন্ধ থাকার দরুন আমরা জঙ্গল থেকে নিচে নেমে পিছন দিক থেকে পাহাড়ে উঠেছি। তাই পাহাড়ের এই জায়গাটি দেখো, খুবই এবড়ো খেবড়ো জায়গা আছে। যাই হোক, আমরা সবাই মিলে উঠছি, উঠে দেখতে থাকো।
राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम।
এ কোথায় রে?
राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय राम।
কেন দেখি,
राम सिया राम सिया राम जय जय राम।
চলো। এতক্ষণ তো গাড়ি চললে,
हरि अनंत हरि कथा
তো ভাব এইটা যখন, তাও তো শূন্য, যখন এই রাস্তা যখন উঠবো,
कहि सुनहि बहु विधि सब
যখন এ কোন দিক গেল ওরা?
राम रतन धन
কোন দিকে? এদিক এদিক গেল, এরাই উঠেছে,
जीवन भर
ও এটাতে উঠেছে।
प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने।
হ্যাঁ হ্যাঁ,
राम सिया करुण कहानी, एक है चंदन एक है
মোটা উঠে যাচ্ছে, আমরা উঠতে পারবো না।
पसीना निकल रहा है पूरा।
राम सिया राम जय जय राम।
পাসিনা নিকাল রা।
राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम।
Siya Ram जय जय राम।
যদি বৃষ্টি নামে রে।
Ram Siya Ram Siya Ram जय जय राम।
ও, ও, চলো অমিতা, আরেকটু।
हरि अनंत हरि कथा अनंता, कहि सुनहि बहु विधि सब संता। राम रतन धन जो कोई पाए, जीवन भर रामायण गाए। प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने।
আমরা আস্তে আস্তে পাহাড়ের ওপরে উঠলাম। দেখো এখানে হনুমানজির মূর্তি আছে, ছবি দেওয়া।
राम सिया की करुण
আর এর ভেতরেই হচ্ছে পাহাড়টির মধ্যেই মন্দির আছে। পাহাড় কেটে ভেতরে একটা মন্দির বানানো আছে, তোমরা দেখতে পাবে ওই মন্দিরগুলো।
एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम।
খুবই সুন্দর জায়গা, চারিদিকে গাছপালা, বলতে পারো একটা প্রাকৃতিক সৌন্দর্য এখানে খুব।
राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय।
এটাই হলো রামগড় পর্বত। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে একটু একটা লাইক একটু শেয়ার করে দেবেন। Thank you.